দাবির আন্দোলন করে। তবে এটাও সত্য, গত পনেরো বছর ভোটারবিহীন যে সরকারটি ছিল, তারা যখন অবৈধভাবে নির্বাচন করেছে, একদলীয়ভাবে কিংবা রাজপথে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোকে ছাড়া আপনাদেরকে কখনো কখনো বাধ্য করেছে প্রিসাইডিং পুলিং এর দায়িত্বে পালন করতে। আপনারা দায়িত্ব পালন করেছেন সত্য, কিন্তু আপনারা তাদের সে অশুভ কর্মকে প্রত্যাখ্যান করেছেন ঘৃণা ভরে। কিন্তু আমি বলি যে শিক্ষকরা ছাত্রদেরকে শিক্ষা দিবে সত্য পথে চলার জন্য, সৎ পথে চলার জন্য, মানবিক এবং মানবতা প্রতিষ্ঠা করার জন্য, সেই শিক্ষকদেরকে যখন একটি সরকার ক্ষমতায় থাকার জন্য কিংবা আবার ক্ষমতা আসার জন্য ভোটটা কারচুপি করতে বাধ্য করায়, তখন ওই সমাজ, ওই অভিভাবক, ওই এলাকার শিক্ষকদের প্রতি একটু কষ্ট থাকে, সেটাও সত্য। কিন্তু আপনাদের করার কিছু ছিল না। আজকের সময়ের পরিক্রমা আপনাদের দাবি উঠেছে, সেটি কি? সহকারী শিক্ষকদের দশম গ্রেড আর প্রধান শিক্ষকদের নবম গ্রেড। শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, জাতিগণের কারিগর, এবং প্রাথমিক শিক্ষকরা হচ্ছে শিক্ষকদের এবং ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণের জন্য একেবারে স্তম্ভ, ফাউন্ডেশন। সেই শিক্ষকদেরকে কোন ক্লাসে রাখতে চায় জাতি, কোন ক্লাসে রাখবে? যে শিক্ষকদেরকে আমরা এখনো দেখলে আমাদের প্রাথমিক স্যার দু একজন বেঁচে আছেন, কদমবুসি করি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কিন্তু কদমবুসি করা হয় না। বিপিনুর আছে এখানে, আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমরা স্যারদেরকে সম্মান করি, সকল শিক্ষকদেরকে আমরা সম্মান করি, কিন্তু শিক্ষকদের যে মর্যাদাটা আছে সেই মর্যাদাটা কিন্তু সরকারকে আরো দায়িত্বের সাথে নিরঙ্কুশ করতে হবে। আজ
দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড বাতিল করে দশম গ্রেডে দাবিতে কিন্তু শিক্ষকরা উপজেলা প্রাঙ্গণে আজকে একটি শিক্ষক সমাবেশ করেছেন এবং সকাল থেকেই তারা এখানে উপস্থিত রয়েছে।
আজ চব্বিশে জানুয়ারি উনসত্তরে আজকের এই দিনে গণ অভ্যুত্থান হয়েছিল, আপনারা জানেন। আপনারা জানেন পাকিস্তানের সেই দোসরদের বিরুদ্ধে আমাদের যে গণ ছাত্র আন্দোলন হয়েছিল, সেই উনসত্তরের চব্বিশে জানুয়ারি আজকে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, মানবিক এবং মানব মানবিক রাষ্ট্র করা এবং গণতন্ত্র এবং বহুমত প্রতিষ্ঠা করার প্রত্যয় ছিল সেই উনসত্তরের গণ অভ্যুত্থান।
এই মুহূর্তে তারা তাদের যে শিক্ষক সমাবেশ চালিয়ে যাচ্ছে।
সেই চব্বিশে জানুয়ারি আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সমবেত হয়েছেন আপনাদের ন্যায্য এবং যৌক্তিক কিছু দাবি নিয়ে। গত পনেরো বছর ভোটারবিহীন সরকার আপনাদের দাবিটা মানে নাই, সেটি যেমনি সত্য, ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে, তারা সংস্কারের কথা বলে, তাদেরকে বলি সকলের দাবি অনুযায়ী আপনারা আজকে একটি সরকার গঠন করেছেন। এই সরকার দীর্ঘস্থায়ী সরকার নয়, আপনারা একটি নির্বাচন দিবেন, এর মধ্যে কিছু কিছু সংস্কার করেছেন। আমার মনে হয় শিক্ষকদের যে দাবি, এই দাবিটি মনতে মানতে আপনাদের এক মাস দুই মাসও লাগবে না। আমার মনে হয় এক ঘন্টা দুই ঘন্টা বসলেই এগুলো দেখলে এই সিদ্ধান্তটা নেওয়া যেতে পারে। সেই কারণে বিশ্ব নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিনীত অনুরোধ করব, প্রাথমিক শিক্ষকদেরকে তাদের ন্যায্য মর্যাদা দেওয়ার জন্য আপনি নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ এই প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে আমাদের স্বাধীন এই প্রিয় বাংলাদেশ। এই প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে আমাদের সবুজ পতাকা। প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে শিশুদেরকে বিকশিত করার, আলোকিত করার একমাত্র মূর্ত প্রতীক। আমাদের আমাদের জীবনের সময়গুলো এই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। এই সময় আমাদের শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। আপনার যে সময় নিয়ে আজকে এসেছেন, এবং আমি বিশ্বাস করি সময়ের দাবি অনুযায়ী এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট যদি মানতে বা রক্ষা করতে ব্যর্থ হয়, আপনারা নিশ্চয়ই আপনার স্কুলে ফিরে যাবেন, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন অতীতের মতো। আগামী দিনে সুষ্ঠু আবার নির্বাচন হবে, খুব তাড়াতাড়ি একটি নির্বাচন হবার কথা কিন্তু আছে। সমগ্র বাংলাদেশের নাগরিকের, জনগণের, সকল সমাজের দাবি কিন্তু এটা। কারণ গত পনেরো বছর কেউ ভোট দিতে পারে না, তরুণ প্রায় সাড়ে তিন কোটি ভোটার ভোটদান থেকে বঞ্চিত। সেই জন্য আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যে সরকারটি সরকার গঠন করবে, আমি বিশ্বাস করতে চাই জনগণ অতীতের যে কোনো সময় সুষ্ঠু নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে বিজয়ী করেছে, সরকার গঠন করার সুযোগ দিয়েছে। যে কারণে আপনারা জানেন, বেগম খালেদা জিয়া যিনি যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হন, পরবর্তীতে দুই হাজার এক সালে একানব্বই সালে Begum Khaleda Zia food for education এই প্রোগ্রামটি এনেছিলেন একটি থানায় একটা ইউনিয়নে, পরবর্তীতে এটা সব জায়গায় গেছে প্রত্যেকটা তিনি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, নারী শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাঙ্গনে সকল ধরনের সুযোগ সুবিধা ওনার সরকারের এবং সরকারি সরকার আপনাদের সামর্থ্য অনুযায়ী করেছেন। আমি বিশ্বাস করতে চাই আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। সেই গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদী সরকারটি যদি প্রতিষ্ঠা হয়, আপনাদের যে সকল দাবিগুলো আছে, আরও যে দাবিগুলো আছে, প্রত্যেকটা দাবি ক্রমান্বয়ে এবং পর্যায়ক্রমে যেন মেনে নেওয়া হয়, সেজন্য আমি আমার দল বিএনপির কাছে বিনীত অনুরোধ করছি। একই সাথে আমাদের ক্রিয়াশীল যে সকল রাজনৈতিক দলগুলো আছে, রাজপথে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিল, তারাও আমি বিশ্বাস করি আপনাদের এই সকল দাবির সাথে একমত পোষণ করবে। পরিশেষে এই বাংলার মাটিতে যে যে স্লোগানটি আপনাদের আসে, এই স্লোগানটি আসলে আপনাদের যৌক্তিক। শিক্ষকরা কেন শ্রেণীতে পড়বে? শিক্ষকরা থাকবে সবচেয়ে মর্যাদার উপরে। আজকে বিশ্ববিদ্যালয়ের যিনি শিক্ষক, তিনিও প্রাথমিক শিক্ষকদের কাছে লেখাপড়া করে আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন। আজকে যিনি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, বিজ্ঞানী, যত বড় বড় অফিসার, সচিব, এই প্রাথমিক শিক্ষকদের কাছে লেখাপড়া করেই তারা প্রাথমিক শিক্ষকরা হবে প্রথম শ্রেণীর নাগরিক, সেখানে দ্বিতীয় তৃতীয় আসবে কেন? এটা হচ্ছে আমার দাবি। আরেকটা দাবি হলো প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের কাছে যে ছোট ছোট ছেলে মেয়েরা নয়টা থেকে পাঁচটা, এটা দরকার নেই, নয়টা থেকে তিনটা পর্যন্ত যদি কাজ করার ব্যবস্থা করা হয়, তাহলে আমি বিশ্বাস করি আরো বেশি ছাত্রদের অংশগ্রহণ হবে স্কুলগুলোতে। ঝরে পড়া যে ছেলে মেয়ে ছেলে মেয়েগুলো আছে তারা ঝরে পড়ে যাবে। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সহ এবং যে সকল ছেলে মেয়েরা পুষ্টিহীনতা ভোগে তাদের জন্য আরো বাড়তি সুযোগ সুবিধা যদি রাখা হয়, তাহলে আমি বিশ্বাস করি প্রাথমিক শিক্ষার্থীরা আরো এগিয়ে আসবে, লেখাপড়া করে আরো সামনে এগিয়ে যাবে। প্রাথমিক শিক্ষকরা যদি আরো বেশি সুশিক্ষিত হয়, তাদেরকে যদি আরো বেশি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় এবং মেধাবী শিক্ষক, আমি জানি যে ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে সবচেয়ে মেধাবী যারা ছাত্র তারা প্রাথমিক শিক্ষক হয়, সবচেয়ে মেধাবীরা। সেটি যদি করা হয় এবং সেখানে বেতন সুযোগ সুবিধা বেশি দেওয়া হয়, মর্যাদা, অবশ্যই মেধাবী ছাত্ররা প্রাথমিক শিক্ষকের দিকে যাবে। শিক্ষক একটা বড়, শিক্ষক হচ্ছে সবচেয়ে বড় একটা সমাজের মধ্যে সম্মানীয় পদ। যত পদই বলেন, যত পেশাই।
বলেন, শিক্ষকের মধ্যে এত বড় পেশা কিছু হতে পারে না। আমরা রাজনীতি যারা করি, আমি অফিসিদার বিপিন আমরা যারা রাজনীতি করি আওয়ামী লীগ, আমাদের সম্মান আছে, একই সাথে আমাদের কিন্তু পিছনে কিন্তু বকাও দেয় কখনো কখনো। কারণ যখন দাবি আদায় করতে ব্যর্থ হই তখন কিন্তু রাজনীতি নেতাদেরকে মানুষ বকা দেয়, শিক্ষকদেরকে কেউ বকা দেয় না। বকা দেয় শিক্ষকদের কেউ বকে? শিক্ষকদের কেউ অপমানিত করে? করে করে আপনারা ঠিকই বলেছেন, করে। আমি শুধু ইন্টারিম সরকারের কাছে বলতে চাই, শিক্ষকদেরকে সর্বস্তরের মর্যাদা বৃদ্ধি করতে হবে, তাদের দশম গ্রেড এবং নবম গ্রেড মেনে নিতে হবে, বিদ্যালয় সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত খোলার ব্যবস্থা রাখতে হবে, আর তাদের বেতনাদি বাড়িয়ে দিতে হবে। যে সকল শিক্ষকরা অসুস্থ থাকে তাদের চিকিৎসার ব্যবস্থা আরো বাড়িয়ে দিতে হবে, তাদের তাদের স্বাস্থ্য খাতে বরাদ্দ আরো বাড়িয়ে দিতে হবে এবং গরিব শিক্ষার্থীদের খাদ্যের ব্যবস্থা করে দিতে হবে। এই সকল দাবি মানার জন্য, দাবি আদায়ের জন্য আপনারা আসছেন, নিশ্চয়ই আপনাদের দাবিগুলো সরকারের কাছে আপনারা পেশ করবেন। আমি ছয় টাকার টিফিন ভাতা হতে পারে না, একটা মাসে ছয় টাকা টিফিন হতে পারে না। তারপরে বলি, শিক্ষকরা কিন্তু বেতন নিয়ে কথা বলে না, তারা বারবার বলছে তাদের নবম গ্রেড এবং দশম গ্রেড। সুতরাং আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না, শুধু শুধু বলতে চাই, গত পনেরো বছর এই বাংলার মাটিতে অনেক গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন হয়েছে। অজস্র শহীদের রক্তে সিক্ত এই বাংলার মাটি। আমরা সকল শহীদের রক্তে সিক্ত এই বাংলার মাটিতে আগামী দিনে সকল অনাচার, বৈষম্যহীন ব্যবস্থা দূর করে একটি সুখী, সমৃদ্ধ এবং গুম খুন মুক্ত একটি নিরাপদ আবাসভূমি গড়ে তুলব। সেটাই হোক আজকে এই শিক্ষা।